প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। দুনিয়ায় আখেরাতে হতে সফল কাম, আসুন শিশুকে পাঠাই জামিউল কুরআন মডেল মাদ্রাসায়, জামিউল কুরআন মডেল মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিউল কোরআন মডেল মাদ্রাসা হবিগঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিউল কোরআন মডেল মাদ্রাসা হবিগঞ্জে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন জামিউল কোরআন মডেল মাদ্রাসা হবিগঞ্জে। আমাদের ঠিকানা খোয়াইমুখ, হবিগঞ্জ, বানিয়াচং রোড, সিএনজি স্ট্যান্ড সংলগ্ন উমেদনগর, হবিগঞ্জ। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ সহ জেনারেল বিভাগ, বাংলা, ইংরেজি, গণিত।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
কেন আপনি আপনার সন্তানকে জামিউল কোরআন মডেল মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দ্বীনের তত্ত্বাবধানে পরিচালিত হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও মেহনতি শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ছাত্রদের ইয়াদ মজবুত করার জন্য দৈনিক প্রশ্নোত্তর, সাপ্তাহিক সবিনা ও মাসিক ইজতেমাই সবিনার বিশেষ আয়োজন, ইজতেমাই মাস ও গ্রুপ ভিত্তিক মাসকের মাধ্যমে আন্তর্জাতিক মানের সুন্দর তেলাওয়াতের প্রশিক্ষণ, স্মার্ট টিভি দ্বারা নিয়মিত দেশি বিদেশি কারীদের তেলাওয়াত শোনানোর ব্যবস্থা, শারীরিক ও মানসিক নির্যাতন মুক্ত পিতৃস্নেহে পাঠদান, মেধায় দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারির ব্যবস্থা, ব্যস্ত ও প্রবাসী অভিভাবকদের সন্তানদের সম্পূর্ণ অভিভাবকত্ব গ্রহণ, আবাসিক ছাত্রদের জন্য স্বাস্থ্যসম্মত ও উন্নত মানের তিনবেলা রুটিন মাফিক খাবার পরিবেশন, কোলাহলমুক্ত শিক্ষা উপযোগী মনোরম পরিবেশ এবং চব্বিশ ঘন্টা গেট লক ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ক্যাম্পাস। অসুস্থ ও দুর্বল ছাত্রদের জন্য প্রাথমিক চিকিৎসা প্রদান, শারীরিক সুস্থতা এবং মানসিক বিকাশের জন্য খেলাধুলার সুব্যবস্থা, সার্বক্ষণিক বিদ্যুৎ ও স্বচ্ছ পানির সুব্যবস্থা। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জামিউল কোরআন মডেল মাদ্রাসা হবিগঞ্জে।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তির পূর্বে আমাদের ক্যাম্পাস পরিদর্শন করুন, বিভিন্ন কম্পিটিশনে আমাদের অর্জনসমূহ জানুন, পুরাতন শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথে কথা বলুন, তারপর সিদ্ধান্ত নিন। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিউল কোরআন মডেল মাদ্রাসা হবিগঞ্জে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ কারি বাহারুদ্দিন, প্রতিষ্ঠাতা পরিচালক, জামিউল কোরআন মডেল মাদ্রাসা হবিগঞ্জ। Mobile zero one seven one nine double three two one eight three অথবা zero one seven five nine six one three six six seven.